সৌদি আরবে প্রবাসীদের কল্যাণে দীর্ঘদিন ধরে কাজ করছে বৃহত্তর নোয়াখালী সমিতি জেদ্দা। নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অদক্ষ লোকজনকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সহায়তা, দুস্থ ও অসহায়দের সহায়তা দেয়াই সমিতির মূল লক্ষ্য। সৌদি আরব জেদ্দা থেকে প্রতিনিধি এআর নোমান জানান, শুক্রবার জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এ সমিতির বার্ষিক পিকনিক নোয়াখালী উৎসব 2024। এতে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি ওমর ফারুক চৌধুরী। যৌথভাবে সঞ্চালনায় ছিলেন সমিতির সাধারণ সম্পাদক শেখ জাকির হোসেন ও সাইফুল ইসলাম মঞ্জুর। বিশেষ অতিথি ছিলেন আমির মোহাম্মদ ফিরোজ, ইউসুফ খান, আব্দুর রহমান, আব্দুল মান্নান, AKM Shahjahan Siraji, Wajiullah Mia, Nur Mohammad Bhuiyan সহ আরও অনেকে। এ সময় তারা বৃহত্তর নোয়াখালী অঞ্চল নিয়ে নোয়াখালী বিভাগ ঘোষণার দাবি জানান। বক্তারা আরও বলেন, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে উদ্যোগ নেয়ার পাশাপাশি দুস্থ ও অসহায় মানুষের সেবার ব্রত নিয়েই বৃহত্তর নোয়াখালী সমিতি কর্মকাণ্ড অব্যাহত রাখবে। অনুষ্ঠানে শিশু কিশোরদের জন্য খেলাধুলার পাশাপাশি ছিল ফ্রি মেডিকেল সেবা, লেজার শো, র্যাফেল ড্রর সাথে নানা পুরস্কার। পরে জেদ্দার প্রবাসী শিল্পীদের নিয়ে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন।